নমস্কার, আজকে আমরা আলোচনা করব ছমুখী রুদ্রাক্ষের উপকারিতা। অর্থাৎ এই রুদ্রাক্ষ ধারণ করলে কী কী উপকার পাওয়া যায় এবং কেন আপনি পরবেন বা কারা পরতে পারে। দেখুন, এটা হচ্ছে ছমুখী রুদ্রাক্ষ, এটা টেস্টিং করা আছে। এই রুদ্রাক্ষের দেখুন, ছমুখী রুদ্রাক্ষ কীভাবে চিনবেন, দেখুন এর ছটা মুখ আছে। এই দেখুন, 1, 2, 3, 4, 5, 6, এই যে ছটা মুখ আছে, এটাকে আমরা বলছি ছমুখী রুদ্রাক্ষ। তো এই রুদ্রাক্ষ দারুণ অর্থভাগ্য সূচনা করে এবং লক্ষীমন্ত ভবিষ্যতের জন্য এই রুদ্রাক্ষ ধারণ করা খুবই প্রয়োজন প্রতিটা মানুষের ছমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ, এই যে কোনো রুদ্রাক্ষ ধারণের মধ্য দিয়ে আমাদের শরীরে কিন্তু পুষ্টি সংক্রান্ত কাজে সাহায্য করে। এর ফলে শরীরের মধ্যে সব রকম উন্নতি হয় এবং দেহের মধ্যে একটা অতুলনীয় শক্তির সঞ্চার হয় এই রুদ্রাক্ষ পরলে, যাকে আমরা দেবী শক্তির সঙ্গে তুলনা করা হয়ে থাকে। এই ছমুখী রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি শুক্র গ্রহের কাজ করে। তাহলে শুক্র আমাদের কী দেয়? স্বাস্থ্য সৌন্দর্য হয়, স্বাস্থ্য সৌন্দর্য বৃদ্ধি করে। তাহলে ছমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবে তাদের সেই ব্যক্তির স্বাস্থ্য এবং সৌন্দর্য যথেষ্ট সুন্দর হবে। যারা কঠোর পরিশ্রম করে কোনোরকমভাবে ফল পায় না বা পেতে দেরি হয়, তারা কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য লাভ করবে যদি এই ছমুখী রুদ্রাক্ষ ধারণ করে। এই ছমুখী রুদ্রাক্ষ এটা আমাদের মানসিক শক্তিও কিন্তু বৃদ্ধি করে। এটা আমাদের দেহকে যেমন রক্ষা করে, তেমনি মানসিকভাবে আমাদের মানে মানসিক শক্তিও কিন্তু এটা বৃদ্ধি করে। যারা বিভিন্ন কোম্পানির কাজ করে বা ব্যবসায়ী, সাংবাদিক বা যারা গ্ল্যামার বিভিন্ন রকম শুক্র রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে না মানে সিনেমা, অভিনয়, নাটক জগতের লোকেরা, তারা কিন্তু এই তাদের শুক্র ভালো থাকা খুবই প্রয়োজন। তা তারা যদি এই ছমুখী রুদ্রাক্ষ ব্যবহার করে তাহলে কিন্তু তারা অবশ্যই উপকার লাভ করবে। আচ্ছা, এই শুক্রের আন্ডারে আমাদের কী কী থাকে? শুক্রের আন্ডারে থাকে আমাদের গলা, গলার যে কোনো সমস্যা সেটা শুক্রের আন্ডারে থাকে। আবার দাম্পত্য সুখ, প্রেম, প্রীতি, ভালোবাসা বা সঙ্গীত চর্চা ইত্যাদি নিয়ন্ত্রণ করে কিন্তু শুক্র। সুতরাং এই ছমুখী রুদ্রাক্ষ ধারণ করলে এগুলো কিন্তু উপকার আপনি অবশ্যই পাবেন। আর এটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেকটা মনোযোগও বৃদ্ধি ঘটায়, তারা ছাত্ররাও পড়তে পারবে। এবং এই রুদ্রাক্ষ ভগবান কার্তিকের খুব প্রিয় এবং শক্তিরও উৎস এই ছমুখী রুদ্রাক্ষ। আর দেবী লক্ষ্মী এই ছমুখী রুদ্রাক্ষের মাধ্যমে ধনসম্পদ কিন্তু এনে দেয়। এটা আমরা মনে করে থাকি যে দেবী লক্ষ্মী এই ছমুখী রুদ্রাক্ষের মধ্য দিয়েই আমাদের ধনসম্পদ ও সমৃদ্ধি এনে দেন। আর এই রুদ্রাক্ষ যে ব্যক্তি ধারণ করবে, সেই ব্যক্তি যদি পীতবর্ণের মহালক্ষ্মীর পূজা করেন তাহলে আরও বেশি উপকার পাবেন। আর এটা ব্যবসা বৃদ্ধির সহায়ক হয় এবং সর্বসুখ এবং ঐশ্বর্যও দান করে থাকে। আর এই রুদ্রাক্ষ ধারণ করলে যে ব্যক্তি ধারণ করবে তার কাছে সর্বদাই কিন্তু অর্থ আসবেই। এই ছমুখী রুদ্রাক্ষের কাজই হলো কিন্তু অর্থ সম্পদ এনে দেওয়া। এটা হচ্ছে শুক্র গ্রহের প্রতীক। আর ভগবান শিবের যে দ্বিতীয় পুত্র কার্তিকের নাম বলা হয়, তার কিন্তু শক্তিস্থল হলো কিন্তু এই ছমুখী রুদ্রাক্ষ। এর মাধ্যমে শিক্ষা, জ্ঞান, বুদ্ধি ও ইচ্ছা শক্তিরও জাগরণ ঘটে। অর্থাৎ স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরাও কিন্তু এই ছমুখী রুদ্রাক্ষ পড়লে অবশ্যই তাদের ইচ্ছাশক্তি বা বুদ্ধির জাগরণ ঘটবেই। এই রুদ্রাক্ষ ধারণের নিয়ম হলো, সব রুদ্রাক্ষ যেমন ব্যবহার করেন, তো ছমুখী রুদ্রাক্ষ সে একইভাবে ব্যবহার করবেন। সূর্যোদয়ের আগে ধারণ করবেন আর লাল সুতোয় তিনটা ছমুখী রুদ্রাক্ষ একসাথে ধারণ করবেন। আর যেভাবে আমরা প্রত্যেকটা রুদ্রাক্ষকে শোধন করে পড়ি, ঠিক সেইভাবেই এই রুদ্রাক্ষ শোধন করে পড়বেন। তবে একটা নিয়ম মানতে পারলে ভালো হয়, অন্তত ঘুমাবার আগে এই রুদ্রাক্ষগুলো খুলে ঘুমালে কিন্তু ভালো হয়। আবার সকালবেলা উঠে চান করে পড়তে পারেন। এইভাবে ছমুখী রুদ্রাক্ষ পড়লে শিক্ষার্থীরা উপকার পাবেন, যারা সঙ্গীত বা গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত বা অভিনয়ের সঙ্গে যুক্ত তারা উপকার পাবেন, স্টুডেন্টরা মানে স্টুডেন্ট ছাত্রছাত্রীরা শিক্ষা, জ্ঞান, বুদ্ধি তাদের জাগরণ হবে, তারা উপকার পাবে। এবং যারা প্রেম প্রীতি নিয়ে বিভিন্ন রকম সমস্যায় আছে বা দাম্পত্য সুখ নিয়ে সমস্যায় আছে, তারাও কিন্তু এই ছমুখী রুদ্র ধারণে উপকার পাবে। সুতরাং সবাই চেষ্টা করুন এরকম ছমুখী রুদ্রাক্ষ পড়ার, এতে কিন্তু আপনাদের অর্থভাগ্যও কিন্তু অনেক ভালো হবে। নমস্কার।